নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের মার্কা মোটরসাইকেল মার্কা।
নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আন্ডারচর ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আনোয়ার হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। মামুনুর রশিদ মামুন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। সালমান হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। 29শে মে শুভ দিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
ভোটের সময় আসলে সবাই বলে জাদু সোনা, পাশ করিলে বছর ঘুরে দেখা তো মেলে না রে ভাইয়া, দেখা তো মেলে না। দ্বারে দ্বারে ঘুরিতে হয় নিজের প্রয়োজনে, দুঃখ কষ্ট পোহাতে হয় সকল জনগণে রে ভাইয়া, সকল জনগণে।
রাজু ভাইয়ের মোটরসাইকেলে ভোট দিব আমরা সবাই। রাজু ভাইয়ের মোটরসাইকেলে ভোট দিব আমরা সবাই।
এবার ভোট দিতে যাব রে সবাই।
আমরা মোটরসাইকেলে ভোট চেয়ে যাই।
যোগ্য দক্ষ প্রার্থী দেখে এবার ভোট দিতে চাই। চলুন ভোট দিতে যাব রে সবাই।
আমরা মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
মাদক সন্ত্রাস দুর্নীতি বন্ধ হোক চাই সবাই। মাদক সন্ত্রাস দুর্নীতি বন্ধ হোক চাই সবাই। এবার ভোট দিতে যাব রে সবাই।
আমরা মোটরসাইকেল মার্কাতে ভোট চাই। নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আন্ডারচর ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আনোয়ার হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। মামুনুর রশিদ মামুন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। সালমান হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
যোগ্য দক্ষ প্রার্থী দেখে এবার ভোট দিতে চাই। যোগ্য দক্ষ প্রার্থী দেখে এবার ভোট দিতে চাই। চলুন ভোট দিতে যাব রে সবাই।
আমরা মোটরসাইকেল মার্কায় ভোট চাই। নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আন্ডারচর ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আনোয়ার হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। মামুনুর রশিদ মামুন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। সালমান হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি, রাজু ভাইয়ের মোটরসাইকেল মার্কার জয়ধ্বনি।
উন্নয়নের জোয়ার বইবে পুরো এলাকায়।
উন্নয়নের জোয়ার বইছে পুরো এলাকায়, সবাই ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়। ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
উন্নয়নের জোয়ার বইবে পুরো এলাকায়,
সবাই এবার ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়। নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আন্ডারচর ইউনিয়ন যুবলীগের পক্ষ থেকে সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আনোয়ার হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। মামুনুর রশিদ মামুন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। সালমান হোসেন ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। আল্লাহ তুমি মেহেরবান, রাজু ভাইয়ের মোটরসাইকেল মার্কার রেখমান। সদর উপজেলার সকল ভোটারের কাছে দিয়ে গেলাম নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের নির্বাচনী সালাম।
ভোটের আগে সবাই বলে জাদু সোনা দাদা রে, পাশ করিলে আমরা সবাই তাহার কাছে গাধা রে।
ভোটের আগে সবাই বলে জাদু সোনা দাদারে, পাশ করিলে আমরা সবাই তাহার কাছে গাধারে।
রাজু ভাই দুর্নীতি দমন করতে চায়, উন্নয়নে করবে সে কথা দিয়েছে। ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
উন্নয়নে যাকে পাই সেই আমাদের নূর আলম সিদ্দিকী রাজু ভাই। তাই তো সবার কাছে মোটর সাইকেল মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মোটর সাইকেল মার্কায় ভোট চাই। পাড়ায় মহল্লায় বলে যাই, রাজু ভাইয়ের মোটর সাইকেল মার্কায় ভোট চাই। আমাদের দাবি একটাই, রাজু ভাইয়ের মোটর সাইকেল মার্কায় ভোট চাই, আর কোনো দাবি নাই। সদর উপজেলার চেয়ারম্যান হিসেবে নূর আলম সিদ্দিকী রাজু ভাইকেই দেখতে চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সকলের দোয়া নিয়ে আসছে 29শে মে নোয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে নূর আলম সিদ্দিকী রাজু ভাইয়ের মোটর সাইকেল মার্কা আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশাআল্লাহ। রাজু ভাইয়ের নির্বাচনী মার্কা মোটর সাইকেল মার্কা।
মোটর সাইকেল মার্কা।
ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
অডিও উপস্থাপনায় আপনাদের এই বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি SM Kamal Khan, Savar, Dhaka. Mobile number 01757982298।
Vote দিবেন এবার সবাই যোগ্য ব্যক্তি দেখে রে, ভুল করিলে পস্তাইবেন জানে তো সকলে।
ভোট দিবেন এবার সবাই মোটরসাইকেল মার্কাতে, ভুল করিলে পস্তাইবেন জানেন তো সকলে।
রাজু ভাই পাশ করিলে হবে উন্নয়ন, সুখে থাকবে এলাকার সকল জনগণ। ভালো মানুষ রাজু ভাইয়া,
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।
ভালো মানুষ রাজু ভাইয়া।
ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়। উন্নয়নে জোয়ার বইবে পুরো এলাকায়, সবাই ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়। ভালো মানুষ রাজু ভাইয়ায়, ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়। ভালো মানুষ রাজু ভাইয়ায়, ভোট দিবেন মোটরসাইকেল মার্কায়।